গাড়ি টাড়ি যেন লাগে না। হবে এই যে বসে গেছে যাই।
ওরা একটা বললাম তুই আগে ডাইপার পরেছিস দেখা
ঠিক আছে।
মুসো পূজার এই যে দেখতে পাচ্ছি কার ওড়না?
আমার ওড়না ছিল।
তোমার কোন ওড়না এটা?
ওই যে কালকে পড়েছিলাম লোকের বাড়ি গিয়ে।
কোথায় পড়েছে? লোকের বাড়ি গিয়ে? হ্যাঁ হ্যাঁ বলে লোকের বাড়ি গিয়ে। লোকের বাড়ি নাকি ওটা? ওটা তো মামামের শ্বশুর বাড়ি। ওই যে আমরা গাড়িতে করে গেলাম, তাই তো?
হ্যাঁ।
লেহেঙ্গাগুলো আজকে কাচতে হবে। গুড মর্নিং সবাইকে। আমরা এই যে ঘুম থেকে উঠে পড়েছি, বেলা এখন বাজে সাড়ে বারোটা। ঘুম থেকে আমি অনেকক্ষণই উঠেছি। উঠে আমি ভিডিও এডিটিং করছিলাম। লিটিল গোল্ড এই ঘুম থেকে উঠে এসছে, এখন ওকে ফ্রেশ করাবো, ব্রাশ করাবো। মা দোকানে গেছে, তখন কটা বাজে?
মা, আমি কেঁদে কেঁদে এসেছি।
এগারোটা। হ্যাঁ, কেঁদে কেঁদে এসেছে। হ্যাঁ, ঘুম থেকে উঠে কাঁদছিল, ঘরে অন্ধকার করা ছিল বলে। আর ওই যে রান্না, মানে যে ওই যে ঘর মোছা জেঠি মনে হয় বেল বাজিয়েছে, আমি শুনতে পাইনি। আর নাহলে মা যেহেতু বাইরেতে তালা আটকে গেছে, উনি আর বেলই বাজায়নি না কি হয়েছে। আমি বসে খালি ঘর বার ঘর বার করছি, নাহলে ঘর মুছবে, বাসন মাজবে কে, এক কারি কারি বাসন, তারপর ঘর মোছা, ঘর একদম নোংরা। যদিও শিবানী দিদিদের আসতে বলেছি, কিন্তু শিবানী দিদিরা এসে তো ওগুলো করবে না। এখন দেখা যাক আর কি করার আছে। আমি ব্রাশ করবো, লিটিল গোল্ডকে সুজি খাওয়াবো, খাইয়ে রেখে ফ্রেশ করে আমি দোকানের দিকে যাবো। আমি গেলে মা এসে রান্না বান্না করবে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। পূজার এই যে দেখতে পাচ্ছ কলসি, প্রদীপ টদীপ এগুলো সমস্ত এখানে রয়ে গেছে, কিছু করার নেই। মা এখন এগুলো পরিষ্কার করবে না, কারণ অষ্টমঙ্গলায় ওরা আসবে যখন, এগুলো দিয়ে কিছু রিচুয়ালস রয়েছে যেগুলো করতে হবে। করার পর এগুলোকে মানে ইয়ে করা হবে, জলে দেবে না কি করবে আমি সঠিক জানি না। আর এই ঘরের অবস্থা খানিকটা এরকম রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নই আছে। ও মাম্পিরা ওই যে শুয়েছিল না, বালিশ টালিশগুলো তোলা হয়নি, মা কিছু কালকে রাতে গুছিয়েছে, আর কিছু রয়েছে। ঘর বাড়ি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে, ওই জংলা ঠোংলা আর কিছু নেই। ওপস, এদিকে কি রয়েছে? এইদিকে রয়েছে পূজার তত্ত্বের জিনিসপত্রগুলো। পূজা স্ট্রিক্টলি বলে দিয়ে গেছে তত্ত্বের জিনিস ও না আসলে কেউ যেন হাত দিয়ে না খোলে, তো তার জন্য এইভাবেই ফেলে রাখা হয়েছে। আর এখানে কিছু এক্সট্রা তত্ত্বের কুলো ডালাগুলো রয়েছে। আর এখানে সমস্ত বালিশ, কাঁথা, কম্বল মা বের করেছিল যে লোকজন আসলে সব শুতে টুতে লাগবে, তো সেগুলো এখন আস্তে আস্তে বক্সে তুলতে হবে। এইভাবে দেখতে দেখতে দিন পার হয়ে যায়। লিটিল গোল্ডের টিচারকে যেমন আজকে আমি ফোন করে বলে দিয়েছি যে পড়াতে আসতে, লাবণী আজকে চারটের সময় পড়াতে আসবে, কি আছে। আর আমার একটা প্রমোশনাল অ্যাডের শ্যুট আছে, তার জন্য আমি প্রিয়াকেও বলেছি, প্রিয়াও আসবে, মানে লিটিল গোল্ডকে পড়াবে, সেই সুযোগে আমি ভিডিওটা করে নিতে পারবো। অনেক দিন ধরে ওদেরকে রেখে রেখে দিয়েছি, আর রাখা যাবে না মেকআপ ভিডিও। আগের শুক্রবার মানে ফ্রাইডেতে যেহেতু পূজার বিয়ে ছিল, তো বিয়ের জন্য বাবা আর কলকাতা মার্কেট করতে যেতে পারেনি, তো তার জন্য মঙ্গলবার আজকে মার্কেটে গেছে। অ্যাকচুয়ালি বিয়ে বিয়ে করে এমন একটা অবস্থা, মানে ডেট সানডে সানডে করতে করতে সানডেতে তো পড়েনি, ফ্রাইডে পড়েছে। তাও বাবা কি করেছে, একবেলা না তার দেড়বেলা দোকানটা বন্ধ খোলা রেখেছে, বাকি টাইম অফ করে দিয়েছে। মানে চারটে না কটা নাগাদ দোকান বন্ধ করেছে, বাকি দিন বাবা দোকানেও ছিল, মানে এর ভেতরে বাবা দোকানেও গেছে, ভাবা যায়।
আর আমার বিয়ের সময় জানো তো ঠিক এরকমই হয়েছিল, মানে সানডে সানডে করে যেহেতু সম্বন্ধ করে বিয়ে ছিল, মানে দুই পক্ষেরই সহমত লাগবে, তো সানডে সানডে করতে করতে রবিবার দেখেই বিয়ের ডেট ফেলা হলো। এমন একটা রবিবার দেখে বিয়ের ডেট ফেলা হলো, সেই রবিবারও দোকান খোলা। তো কপাল খারাপ হলে যা হয়। তো লিটিল গোল দেখো ডাইপার পরেছে, আর এদিকে কিন্তু প্যান্ট নেই, কোমরে প্যান্ট নেই, মাথায় হলো গিয়ে আমার ওই যে স্কার্ফটা সেটা ওকে বেঁধে দিয়েছি। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে আমি সোফায় বসে ভয়েস ওভার এডিটিং করছিলাম, ও দৌড়ে মামা করতে করতে গেছে, বাড়ি যেহেতু ফাঁকা। আর মানে আমার মা থাকলে কি হয়, ও কাঁদলেই দৌড়ে গিয়ে ধরে, এখানে তো দৌড়ে ধরানোর মতন কেউ নেই, মানে শ্বশুরবাড়ির মতন অবস্থা। তো ভাবলাম তাহলে বিছানা টিছানা ভালো করে পরিষ্কার করে রেখে দিয়ে দিই। আর হলো বাকি যে ঘর দুটো রয়েছে ওই ঘর দুটোর মানে যে কম্বল টম্বলগুলো রয়েছে ওগুলো পরে গোছাবো। এরপরে অনেকগুলো ব্র্যান্ড প্রমোশনের মানে প্রোডাক্ট এসে পড়ে আছে, সেগুলো আমি মানে পূজার বিয়ে উপলক্ষে বলেছিলাম যে বোনের বিয়ে রয়েছে, বোনের সিস্টার ওয়েডিংটা গেলে তারপর একে একে দেবো, তো সেইগুলো দেওয়া শুরু করতে হবে, ব্র্যান্ডের থেকে প্রেশারও আসছে।
আমি এইদিকে এই দেখো জল গরম করতে বসিয়ে দিয়েছি, এটাতে জলটা গরম হতে থাকবে। আর ততক্ষণে যে লিটিল গোল্ডের সুজিটা রান্না করবো, সুজিটা বসিয়ে দিয়েছি। মার আজকে এসে প্রচুর কষ্ট হবে আমার এই ঘুমের জন্য, মনে হয় চলে গেছে, আর ঘরটা মুছতে পারবে না। তো এখানে তোমাদের গোপুদার জন্য মনে হচ্ছে খাবার গুছিয়ে রেখে দিয়ে গেছে, না ফল টল কেটে রেখে দিয়ে গেছে, মুসম্বি আর এর ভেতরে রুটি রেখে দিয়ে গেছে, বলেছিল এসে খাবে। তা তো আর তোমাদের গোপুদা আসেনি। এখন আমি সকালবেলা ভাত আর একটু ডিম খেয়ে যাবো। শুনেছ? এই যে ওইদিকে মা, মা দিদু আসলে বলবে দিদুকে একটা ডিম ভাজা করে দিতে।
ঠিক আছে, ঠিক আছে,
মুসম্বিটা খাও। নিচে আমাদের গেট, মানে ফ্লাওয়ারের গেট।
আমিও যাবো তোমার সাথে।
আরে তুমিও যাবো আমার সাথে। এই যে আমার পিছুটা নিয়েছে না, এবারই হলো মেন গন্ডগোল। আমার স্নান টান হয়ে গেছে, এই যে খাবারটা গরম করেছি, ডিম আর হলো কি ভাত। আর নিচে যে বললাম বিয়ের যে গেটটা বানিয়েছিল, তারপর ফ্লাওয়ার ডেকোরেশন হয়েছিল, ওরা সব খোলার জন্য দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম মা আসুক, গেটে তালা দেওয়া রয়েছে, মা এসে খুললে তারপর ঢুকবে। শিবানী দিদিদের এখন ফোন করবো, ওদের আসার কথা কটায় বলেছি ওদের, দেখি কত দূর আছে। আড়াইটে। এক গাদা জামা কাপড় সমস্ত বেড টেড করে রেখে এসেছি, ওরা যদি না আসে তাহলে সেগুলো কাচাও হবে না। দাগ লাগিয়েছি তোমাদের গপুদা এক গাদা, আমি দাগ লাগিয়েছি, মানে সেই সিঁদুর লেগেছে। স্বর্ণদের বাড়িতে গিয়ে চুলটা টেবিল টি টেবিলটার উপরে বসেছে, ওখানে মানে সিঁদুর ফিঁদুর ছিল, আমার ওই চন্দন কালারের জামাটা লেগে আছে, ওইটা রয়েছে, ওইগুলো হালকা হালকা হাতে কাচতে হবে, হচ্ছে না। লিটল গোলকে আজকে পড়াতে আসবে চারটের সময়, আজকে থেকে পড়াতে আসতে বলেছে।
আমার বন্ধু ভালো আছে তো?
হুম, সব ভালো আছে। কি হয়েছে, পড়তে ভাল লাগছে না?
এ আজকে পড়তে ভাল লাগছে না।
এই তুই ডাইপার পরেছিস, দেখা কোথায়, দেখো প্যান্টের উপর আমার ডাইপার পরে দাঁড়িয়ে আছে ওই যে।
বলছে আমার পড়তে, হ্যাঁ
এইরাম দুষ্টুমি করছে আর লাফা, এইরাম লন্ডভন্ড, কি সুন্দর
দেখো কি করেছে সারা ঘরে।
বলেছে আমাদের পড়তে ভালো লাগছে না।
গুছিয়েছে মনে হয় ওরা। দাঁড়া তুই, লাবণীকে দেবো লাঠি, দেবো লাবণী, লাঠি নাও, লাঠি নাও, লাঠি নিয়ে পড়া ওকে।
হ্যাঁ, আমরা আইসক্রিম দেবো না কিন্তু তাহলে, আমি কিনে এনে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ আইসক্রিম দেবো, পিয়া, পিয়াকে, পিয়াকে দিয়ে দে, পিয়াকে দিয়ে দিবা তো, পিয়া শিবানি দিয়ে এদেরকে দিয়ে দিবা।
আচ্ছা পেঁয়াজো দেখি সে আমি আসো, তোমার আইসক্রিম দেবো আর হলো ইয়ে দেবো,
এ কি, এ কি অবস্থা, এই পড়াশোনা নিয়ে এরম করতো না তো কোনো সময়।
আইসক্রিম দেবো পিয়াকে আর ক্যাডবেরি দেবো, ক্যাডবেরি।
আমি আজকেই ওই বাড়ি চলে যাব, আজকেই আমি তোকে নিয়ে ওই বাড়ি চলে যাব।
হুম হুম তো এখন বানাবো হলাম গিয়ে একটু গরম গরম কফি। আমারও গলাটা খুব খুসখুস করছে, তারপর পিয়ারও জ্বর জ্বর মতন এসছে। তোর একটা বললাম তুই আগে একটা জ্বরের ওষুধ খা, আর বললাম বাড়ি গিয়ে একটা আরেকটা যদি জ্বর জ্বর মাথা ব্যথা না কমে আজকে আর খাবি না, ও যেহেতু বডি ওয়েট অনেক কম আর ছোট, তাহলে কালকে আরেকটা খাবি, তারপর ঠান্ডার ওষুধ দেবো। আর এখন হলো একটা সেই আমাদের ইয়ে ছিল পিৎজা, সেই পিৎজাটা কেটেছি, ওদের দুটোকে খেতে দেবো। আর আমি অল্প কটা ভাত খেয়ে গেছিলাম যাওয়ার সময়, ডিম ভাত, ভাত খাওয়ার আর সেরকম মুড নেই, তাহলে তাহলে আমি একটু কফি বানিয়ে খাই, দুধটা যদিও ফোটেনি, একটু দুধটা ফুটুক।
দেখি সামনে জিনিস
আর লিটিল গোল্ডের খিচুড়ি খাওয়াবো। এই দেখো মা এক কাদা খিচুড়ি রান্না করে রেখে দিয়ে গেছে। পিয়া এসেছিল হলো মেন, হ্যাঁ হ্যাঁ আমার একটা শ্যুট করার জন্য, শ্যুট এখন হবে না, সানলাইট লাগবে।
এখন তুই খাইয়ে দে। হ্যাঁ
পিয়াকে বললাম তাহলে তুই একটা কাজ কর আজকে, তাহলে আর দেরি করিস না, ঠান্ডা ঠান্ডা আরো ঠান্ডা পড়বে, মার সাথে চলে যা, কালকে দুপুর দুপুর সাড়ে বারোটা বারো সাড়ে বারোটা সাড়ে এগারোটা থেকে বারোটার ভেতর ঢুকবি, ততক্ষণে আমি আমার ভিডিও এডিটিং টেডিটিং যা থাকবে করে নেবো, ওইটুকু করে লিটিল গোল্ড উঠলে ওকে স্নান ধান করিয়ে দেবো।
বাবা খাবি এখন কিছু? মা দিলি খেতে খাবি? খিদে পাইনি? খাবো বলে খিদে পাইনি। ওরকম বলে বাবা।
এগারো এক সাড়ে এগারোটা থেকে বারোটার ভেতরে ঢুকে যাবে, দেরি করবে না।
তাহলে আমি মৌসুমিকে পাঠিয়ে দিচ্ছি,
ওই যে হ্যাঁ ওর পিসিরে পাঠাও তো, ওর পিসির কাছেই জব্দ, দেখ কি করছে দেখ।
তাহলে বলো সরি।
সরি
হ্যাঁ
সরি
ই মা এ কি অবস্থা,
হ্যাঁ
সরি বলছে শিবানীর দির পেছনে গিয়ে এরকম করে কুতুচ্ছে, কি অবস্থা, হাসিও পায় এদের দেখলে।
দাদুকে কি বলো? দাদু সরি বলে দিয়েছি। এই কি মুখে
হ্যাঁ
হ্যাঁ
ওটা ঢিলে দেবে।
এমা এগুলো কার ক্লিপ কাটা?
আমার
তা আমায় তো একটা বেশ মা এইসব দিলি না।
দূর ব্যাগ আমার খেলনাগুলো তুই
দাঁড়াও কিভাবে সাজাতে হবে, এই যে বসে গেছে, যাও নিয়ে ঝুমুরে দেখাও।
এই পুতুলটা খোলা কি খুব দরকার ছিল?
হ্যাঁ নাহলে কান্না থামাতে যাচ্ছে না।
কেন কেন ও ও খেলবে না তুই খেলবি নাকি?
হ্যাঁ খেলা করুক, ও বুড়ি কালে করবে নাকি?
হ্যাঁ, ও খেলবে না তুই খেলবি?
কি খুশি খেলনাটা পেয়ে।
লিটিল গোল্ড ওই বাড়িতে থাকলে যেমন পড়াশোনাটা করতে চায়, ব্যাগ নিয়ে দৌড়াদৌড়ি করে, মানে টিচার আসা মাত্র ও পড়তে ঢুকে যায়। এখানে জবে থেকে এসছে, ধরো আমরা মনে হয় লাস্ট মান্থের ওরকম কত তারিখ, মানে একুশ বাইশ কি কত তারিখ নাগাদ এসছে আমার সঠিক মনে নেই, ওই মানে পনেরো দিন হতে গেল। ও পড়তে বসবে না তো টিচারের কাছে পড়তে বসবেই না। আর পূজার বিয়ে উপলক্ষে এক তারিখ থেকে ধরো আট নয় তারিখ পর্যন্ত ছুটি দেওয়া ছিল। আজকে এসে এত দুষ্টুমি করেছে, এত দুষ্টুমি করেছে, তারপর না পেরে আমি প্রিয়া যেহেতু এসেছিলো, প্রিয়াকে বলে দিয়েছি ওর স্কুলের যে ব্যাগটা ব্যাগটা নিয়ে আসবি আর তার সাথে একটা কচার লাঠি রেডি করে নিয়ে আসবি। ওই লাঠি লাবণীর হাতে দেবো, মানে ওর যে নতুন টিচার, পুরোনো টিচারের কাছে মানে মানে পুরোনো টিচার খেলার ছলে করতো, তো লাবণী একটু খেলার ছলে না, একটু বেশি পড়া পড়া করে, ওর অতটা ভালো লাগে না। লাবণী অনেকক্ষণ ধরে পড়ায়, মানে নতুন টিচার। আর আগে যে টিচার ছিল ও কী করতো, ঘন্টাখানেক পড়িয়ে খেলাধুলা করতো, ওর মনটা মানে ইয়ে হয়ে যেত। ওকে মানে আমি পরদিন থেকে বলবো ওর সাথে হাফ টাইম খেলবে, হাফ টাইম পড়বে, ছোটো মানুষ তো। আর যেহেতু দিদু বাড়িতে এসছে, বাবু টিভি দেখে, চারটের সময় পড়াতে আসে, আর ওখানে তো তা না, ওখানে বারোটার সময় পড়াতে আসে, সেই টাইমটা আমি পুরো ব্যস্ত থাকি রান্নাঘরে, আর ও অতটা আমাকে ডিস্টার্ব করে না। তো ব্যাগপত্র নিয়ে আসলে বই টই থাকলে হোপফুলি ও পড়াশোনা করবে। পড়াশোনা করার প্রতি কিন্তু ওর খুব ইন্টারেস্ট ছিল, ধীরে ধীরে ইন্টারেস্ট কমে যাচ্ছে। এই যে পুতুলটা দেখতে পাচ্ছ, এটা হলো করবিদি, ওর মনে হয় কবে দিয়েছিল এই পুতুলটা, ওর মনে হয় অন্নপ্রাশন নাহলে বার্থডে হয়েছিল তখন দিয়েছিল। পুতুলটা ওইভাবেই প্যাকিং করা ছিল। এই যখন বোনের বিয়ে হলো পূজার, তখন সামহাও এদিক ওদিক করতে করতে ওটা বেরিয়ে গেছে, বেরোলে ওইটা নিয়ে খেলাধুলা করছে। তো রাতে আজকে তোমাদের গোপুদা এসছে, আসলে সেই মানে বিয়ের সময় তো বাজার ঘাট এদিক ওদিক সবাই সবার মতন করে যে যেমন পেরেছে করেছে, তো সেই সমস্ত হিসাব টিসাব করছিল বাবা গোপুচন্দ্র সব মিলে। আর আমি এপাশে লিটল গোল্ডকে রাতে খিচুড়িটা খাইয়ে নিয়ে এসেছি। মায়ের শরীরটাও ভালো না, আগের দিন মানে পূজা শ্বশুরবাড়ি যেতে গিয়ে মায়ের সে নাকাল অবস্থা, নাকাল অবস্থা মানে নাকাল অবস্থা। মা লাস্টে বলছে মার নাকি প্রাণ বেরিয়ে যাচ্ছে, এমন অবস্থা গাড়ির ভেতর। অ্যাকচুয়ালি গাড়িতে তো জায়গা ছিল না, আমাদের যেটা ছিল সেটা হলো ছাব্বিশ সিটার না সাতাশ সিটারের একটা গাড়ি ছিল, গাড়ি পুরো প্যাকড আপ। তারপরেও আমাদের দেখছি দশজন লোক বেশি, দশজন, সাত থেকে দশজন লোক বেশি। এবার তাদেরকে কোথায় দেবে? তারপরে তো তত্ত্ব রয়েছে, মানে আমি তো সবাই, আমি তো জানি না যে গাড়িটা কেমন কি হবে, সিটের সামনে কেমন জায়গা থাকবে কি থাকবে না। সবাই আমাদের ডিসিশন ছিল যে আমরা এখানটা থেকে ড্রেসটা একটা পরে যাবো, ওখানে গিয়ে ড্রেস পাল্টে মেকআপ টেকআপ করে যাবো, ওখানে গিয়ে ড্রেসটা পাল্টাবো। আমি সবাইকে বারণ করছি যে জায়গা পাবি না, জায়গা পাবি না, তাও সবাই একটা করে ব্যাগ গুছিয়েছিল। তারপর বাবুর কাছে তাড়া খেয়ে সবাই ব্যাগ ফ্যাগগুলো রেখে দিয়ে গেছে। আমি কি করবো, আমার তো লেহেঙ্গা, আমাকে তো নিতেই হবে। তাও কপালটা এতটাই খারাপ, লেহেঙ্গা ব্লাউজটাই আনতে ভুলে গেছি।
রাতে আমাদের
বাড়িতে ঢুকতে ঢুকতে বেজে গেছিলো প্রায় তোমাদের মানে পূজা শ্বশুরবাড়ি ওখানটা থেকে ভোর তখন কটা বাজে, চারটে, চারটে পাঁচটা, সাড়ে চারটে পাঁচটা বাজে, ওই রকম টাইম বেজে গেছে। মায়েদের গাড়িটা যেহেতু ছোটো গাড়িটা গেছিলো, মানে ওটা সেভেন সিটারের গাড়ি ছিল, ওইটা আগে আগে ঢুকে গেছিলো। আর আমাদেরটা ধরো তাও পনেরো কুড়ি মিনিট লেট, যেহেতু বড় গাড়ি স্পিডও কম ছিল। তো ওই করে এসে দেখি মা পুরো ফ্ল্যাট হয়ে আমাদের ঘরের ভেতরে শুয়ে পড়ে আছে। তারপর আর মাকে তুলিনি, মা বলছে মানে ওখানে তো কিছু খাইনি পূজা শ্বশুরবাড়িতে দুপুরে, মানে দুপুরে মানে কি রাতে তো কিছু খাইনি, আর দুপুরবেলা যেহেতু সুগারের মানুষ স্বাভাবিক ব্যাপার টাইম টু টাইম খাবার যদি না খায় গা হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। তো ওখানে একটু বসে কটা ভাত খেয়েছিল, আমরা তো সকালে কিছু খাইনি, দুপুরে গিয়ে খেয়েছি। শীতকালটা হঠাৎ করে এমনভাবে জাঁকড়ে ধরেছে, মানে ভিডিও আমি করতে পারছি না, এত শীত পড়েছে। তো স্কিন কেয়ার করেছি ভালোভাবে, করে টোরে এখন ভালো করে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে শুতে যাবো। হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে, কালকে ব্লগে অনেক গল্প রয়েছে। বাই।